Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য এবং তার পর্যালোচনা, এই অধ্যায়টি নিয়ে আজ আলোচনা শুরু করব। এটা দশম শ্রেণীর পাঠ্য যে তোমাদের ইতিহাস বই আছে সেই বইয়ের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে তোমাদের দু হাজার ছাব্বিশের যে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষার যে প্রশ্নের ধরন বা প্রশ্নের মান, সেটা আমি তোমাদের প্রথমে বলে দেব। এই সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা এই অধ্যায়টি থেকে তোমাদের এক নম্বরের তিনটি প্রশ্ন থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে তিনটি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন very short answer type question থাকবে তিনটি, সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে দুটি। এই দু নম্বরের যে দুটো কোশ্চেন সেখান থেকে অর্থাৎ চার নম্বর, ভিএসকিউ তিন নম্বর এবং এমসিকিউ তিন নম্বর, অর্থাৎ এখান থেকে মোট হলো দশ নম্বর। এছাড়াও প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এখান থেকে তোমাদের চার নম্বরের প্রশ্নও কিন্তু থাকবে দুটি। আর আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে প্রথম অধ্যায় থেকে কোনো আট নম্বরের প্রশ্ন তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় থাকবে না, কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় মিলিয়ে তোমাদের একটা প্রশ্ন থাকবে।
তোমাদের এই সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা এই যে অধ্যায়টি আছে, এখানে তোমাদের যে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে তার সংক্ষিপ্ত অংশটুকু আগে আমি তুলে ধরব। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশী যুদ্ধ সংগঠিত হওয়ার পর থেকে ক্রমপর্যায়ভুক্তভাবে, অর্থাৎ যত দিন গেছে ততই বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হয়েছিল এবং অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক, অর্থাৎ এক কথায় সব দিক থেকেই বাংলার জনজীবন কিন্তু বিপর্যস্ত হয়ে পড়েছিল। আর তাই এই সময়টাকে অর্থাৎ আঠেরো শতককে বলা হয়ে থাকে বাংলার ইতিহাসের ক্ষেত্রে এক অন্ধকারময় যুগ। তবে এর পরবর্তী সময় অর্থাৎ উনিশ শতক কিন্তু বাংলা তথা ভারতের ইতিহাসের ক্ষেত্রে এক সৃষ্টিশীল অধ্যায় রূপে পরিগণিত হয়েছে। এই সময় পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে সমগ্র ভারতে তথা বাংলায় যে সমাজ জীবন, সেই সমাজ জীবনের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। এই সময় শিক্ষিত বাঙালি ব্যক্তিদের উদ্যোগেই বামাবোধিনী পত্রিকা, হিন্দু প্যাট্রিয়ট, গ্রাম বার্তা প্রকাশিকা প্রভৃতি সংবাদপত্র এবং সাময়িক পত্রসমূহের দ্বারা সমাজের যে কুপ্রথা তার বিরুদ্ধে এবং ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষকেই সচেতন করে তোলার কাজ শুরু করা হয়েছিল। এই সময় কালীপ্রসন্ন সিংহ রচিত হুতুম প্যাঁচার নকশা, যেখানে ঊনবিংশ শতকের বাংলায় মধ্যবিত্ত সমাজের মানসিকতা এবং কার্যকলাপকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। এছাড়াও দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণের মতো নির্ভীক এবং বলিষ্ঠ নাটকও কিন্তু এই সময় রচিত হয়েছিল, যেটা নীলকরদের অত্যাচারের জ্বলন্ত দলিল রূপে পরিগণিত। আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট বা চার্টার আইন অনুযায়ী ভারতের শিক্ষা খাতে সরকারি বরাদ্দর জন্য যে অর্থ, সেই অর্থ প্রাচ্য শিক্ষায় নাকি পাশ্চাত্য শিক্ষায় খরচ করা হবে তা নিয়ে কিন্তু প্রাচ্য এবং পাশ্চাত্যদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল। এই প্রাচ্য এবং পাশ্চাত্য দুটো গোষ্ঠী ছিল, আর এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের শেষ হয়েছিল লর্ড ব্যাবিংটন মেকলের রচিত মেকলে মিনিট এবং অকল্যান্ডের মিনিটের দ্বারা।
এই সময়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং অন্যান্য ব্যক্তিবর্গদের প্রচেষ্টায় নারী শিক্ষা তথা স্ত্রী শিক্ষারও বিস্তার লাভ করেছিল। ডেভিড হেয়ার, ড্রিঙ্কওয়াটার বেথুন প্রমুখ বিদেশিদের উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। উচ্চশিক্ষার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মধ্য দিয়েই এক অনন্তকারী পরিবর্তন নিয়ে আসা হয়েছিল। ব্রাহ্ম সমাজ, নব্যবঙ্গ গোষ্ঠী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় এবং অন্যান্য মনীষীদের উদ্যোগে সমাজ এবং ধর্ম সংস্কারের পথ চলা শুরু হয়েছিল। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ প্রমুখরা নতুন ধর্মীয় আদর্শের ব্যাখ্যা করেছিলেন, যা সর্বধর্ম সমন্বয় এবং মানব সমাজের জয়গান গেয়েছিল। এছাড়াও পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মধ্যে এক ধরনের যুক্তিবাদী এবং মানবতাবাদী আলোড়নের সৃষ্টি হয়েছিল, যাকে কিছু ঐতিহাসিক আবার ইটালির নবজাগরণের সঙ্গে তুলনা করে বাংলার নবজাগরণ বলেছিলেন। তবে অনেক ঐতিহাসিকের মতে বাংলার এই নবজাগরণ কিন্তু আদেও কোনো নবজাগরণ ছিল না। তোমাদের আজকে আমি এই অধ্যায় থেকে প্রথম যে প্রশ্নটা নিয়ে আলোচনা শুরু করব, সেই প্রশ্নটি হলো, এই ঊনবিংশ শতকের সমাজের যে পরিবর্তন, সমাজকে যে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগী হয়েছিল যে পত্রিকা, অর্থাৎ সেই বামাবোধিনী পত্রিকার গুরুত্ব বা তাৎপর্য বা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা শুরু করব। বামাবোধিনী পত্রিকার সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলা যায়, আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের আগস্ট মাসে বামাবোধিনী সভার মুখপত্র হিসাবে উমেশচন্দ্র দত্তের সম্পাদনাতে এই বামাবোধিনী পত্রিকার আত্মপ্রকাশ ঘটেছিল এবং তারপর থেকে অর্থাৎ আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের পর থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই বামাবোধিনী পত্রিকা ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। তাই উনিশ শতকে বাংলা ভাষায় প্রকাশিত যেসব পত্রপত্রিকায় বাংলার সমাজ জীবনের বিশেষ করে ছবিসমূহকে তুলে ধরা হয়েছিল, বিশেষ করে নারী সমাজের অবস্থা, তার মধ্যে এই বামাবোধিনী পত্রিকার স্থান ছিল সবথেকে উল্লেখযোগ্য।
এই পত্রিকাটির নাম থেকেই সকলে বুঝতে পারবে যে বামা অর্থাৎ নারীদের প্রগতি এই পত্রিকাটি প্রকাশের মূল উদ্দেশ্য ছিল। অর্থাৎ নারী সমাজকে তার সেই সামাজিক কুসংস্কার, সামাজিক বাধাবিঘ্ন থেকে বার করে নিয়ে যাওয়া এবং তাদেরকে উন্নতির শিখরে পৌঁছে দেওয়া, নারীদের গৌরবজনক বিভিন্ন কাজের খবর, নারী শিক্ষার বিস্তার ঘটানো, নারীদের মধ্যে সচেতনতার বৃদ্ধি ঘটানো, নারীদের নিজেদের অধিকার এবং নিজেদের মর্যাদা আদায়ের জন্য যোগ্য করে তোলা, দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয়গুলির জন্য পরামর্শ দেওয়া প্রভৃতি বিষয়সমূহ প্রকাশের মধ্য দিয়েই এই বামাবোধিনী পত্রিকা নারী সমাজের উন্নয়নে সচেষ্ট হয়ে উঠেছিল। নারীদের জীবনের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এই বামাবোধিনী পত্রিকায় স্বাস্থ্যজ্ঞান, গৃহচিকিৎসা, শিশু পালন, শিল্পকর্ম প্রভৃতি সম্পর্কে লেখা প্রকাশিত হতো, যেগুলি পড়ে মহিলারা সুগৃহিণী এবং আদর্শ মা হয়ে উঠতে পারত আর সংসারে মর্যাদার সঙ্গে অবস্থানও করতে পারত। তৎকালীন সমাজ তথা নারী সমাজে বিজ্ঞান সম্বন্ধে মনোযোগ গড়ে তুলতে উদ্যোগী হয়েছিল এই বামাবোধিনী পত্রিকা। আর সেই কারণেই রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, বীরেশলিঙ্গম পান্তুলু, জ্যোতিরাও ফুলে প্রমুখ মনীষীদের বৈজ্ঞানিক আধুনিক চিন্তাধারা সমূহকে নিয়মিত এই পত্রিকায় প্রকাশিত করা হতো। এছাড়াও তৎকালীন সমাজের বাল্যবিবাহ, অসমবিবাহ এবং পুরুষের বার্ধক্য বিবাহের তীব্র বিরোধিতা করেছিল এই বামাবোধিনী পত্রিকা এবং বলা হয়েছিল বাল্যবিবাহের জন্য ক্ষীণ বল এবং অল্প আয়ুযুক্ত সন্তানদের জন্ম হয়, যেগুলো কিন্তু সমাজের পক্ষে কখনোই শুভ নয়। পুরুষদের লেখার পাশাপাশি এই সময় লাবণ্যপ্রভা বসু, স্বর্ণপ্রভা বসু প্রমুখ লেখিকাদের লেখাও প্রকাশ করা হতো, যার কারণ ছিল নারীদের মনের কথা সকলের কাছে যাতে তুলে ধরা যায়। এরপর অবশ্য বাংলায় রাজনৈতিক আন্দোলন শুরু হলে তাতে মহিলাদের অংশগ্রহণের কথা, বিশেষ করে ঠাকুরবাড়ির মহিলাদের অংশগ্রহণের সংবাদ প্রকাশের মধ্য দিয়ে এই পত্রিকা মহিলাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির জন্য উদ্যোগ নিয়েছিল।
তাই এত কিছুর মধ্য দিয়ে একথা বলা যায়, উনিশ শতকের যে নারী মুক্তির বাতাবরণ তৈরি হয়েছিল এবং অন্তঃপুরে শিক্ষা ও সচেতনতার যে আলো পৌঁছে দেওয়ার কাজের জন্য যারা উদ্যোগী হয়েছিল, তার মধ্যে বিশেষ করে এই বামাবোধিনী পত্রিকা নিরলসভাবে কাজ করে গিয়েছিল। এরপরে আমি তোমাদের যেটা বলবো, অর্থাৎ এই উনিশ শতকের বাংলায় হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে তৎকালীন সমাজে যে ঘটনাসমূহ জানতে পারা যায় বা চিত্র তুলে ধরা হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। গিরিশচন্দ্র ঘোষের সম্পাদনায় মধুসূদন রায় নামক একজন ব্যক্তি আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের ছয়ই জানুয়ারি হিন্দু প্যাট্রিয়ট নামে ইংরেজি ভাষায় একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করার উদ্যোগ নিয়েছিলেন, যা সমকালীন বাংলার প্রকৃত অবস্থাকে তুলে ধরতে প্রধান ভূমিকা পালন করেছিল। পরবর্তীকালে অবশ্য এই পত্রিকার সম্পাদক হয়েছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় এবং তার সম্পাদনাতেই নিয়মিতভাবে এই পত্রিকা প্রকাশিত হতো। এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে তৎকালীন সমাজের যে চিত্র পাওয়া গিয়েছিল সেগুলি হলো, সেই সময় বাংলার কৃষক সমাজ ঔপনিবেশিক সরকার দ্বারা জর্জরিত হয়ে তারা শেষ সীমায় পৌঁছে গিয়েছিল, আর তাদের সেই অবস্থাকে জনগণের সামনে তুলে ধরার জন্য এই পত্রিকায় নিয়মিত সেই ঘটনার কথা প্রকাশ করা হতো। খাদ্যশস্যের পরিবর্তে নিজেদের জমিতে নীল চাষে অনিচ্ছুক চাষিদের নীলকর সাহেবরা জোর করে নীল চাষ করতে বাধ্য করত এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করলে তাদের ওপর অমানসিক অত্যাচার করা হতো। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা এই নীল চাষিদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল এবং নীলকরদের অন্যায়ের খবর ছাপিয়ে জনমত গঠনের চেষ্টা করেছিল। নীলকর, পুলিশ, জমিদার, মহাজন এই ধরনের একটা কুচক্র যে কিভাবে গ্রাম বাংলার সকল শ্রেণীর বিশেষ করে কৃষকদের জীবনকে বহুমুখী শোষণের মাধ্যমে দুর্বিষহ করে তুলেছিল। এছাড়াও ছিল কর আদায় এবং নীল চাষের যে অজুহাত, সেই সমস্ত কিছু সীমাহীন অত্যাচার করে চলেছিল, তার যে জ্বলন্ত বিবরণ তা এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় তুলে ধরা হয়েছিল।
এত কিছুর পরেও নারী সমাজের উন্নতির কথাও কিন্তু হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কখনোই প্রকাশ করতে ভোলেনি। তারা নারী সমাজের উন্নতির জন্য সর্বদা সচেষ্ট ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের উদ্যোগ নিলে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিদ্যাসাগরকে সমর্থন জানিয়েছিলেন। এছাড়াও নারী শিক্ষার প্রসার, সরকারি শিক্ষানীতিসমূহের সমালোচনা করা, পতিতা সমস্যা প্রভৃতি বিষয়ে লেখনী প্রকাশ করেছিল এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। আদিবাসী সাঁওতাল সমাজের ওপর যে সীমাহীন শোষণ, উচ্চহারে রাজস্ব, রাজস্ব আদায়ের অত্যাচার, নিজস্ব ধর্ম এবং সমাজের কাঠামোয় হস্তক্ষেপ করা, বেগার খাটানো প্রভৃতি কারণেই সাঁওতাল বিদ্রোহ যে শুরু হয়েছিল এবং তার জন্য যে ব্রিটিশ ঔপনিবেশিক সরকারই দায়ী, এ কথাও বিস্তারিতভাবে এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় প্রকাশ করা হয়েছিল। এছাড়াও আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংগঠিত মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের সরাসরি বিদ্রোহীদের সমর্থন না জানালেও বিদ্রোহ দমন করার জন্য ব্রিটিশ সরকারের যে অমানসিক অত্যাচার, তার তীব্র প্রতিবাদ করেছিল এই পত্রিকা। অর্থাৎ এক কথায় বলা যায়, গিরিশচন্দ্র ঘোষের সম্পাদনায় এবং পরবর্তীকালে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের সম্পাদনায় ইংরেজি ভাষায় প্রকাশিত এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বাংলার ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত সমাজকে তৎকালীন পরিস্থিতি সম্পর্কে সচেতন করে তোলার জন্য এবং জাতীয়তাবাদকে সারা বাংলা তথা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিল। আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করে দিলাম। এই অধ্যায় থেকে বাকি প্রশ্নগুলি আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।